আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমি আগে পাখিগুলো দেখাবো। এখানে এই ঘরে একটা পাখি আছে যার বয়স প্রায় 17 দিন বয়স। এটা একটা দেখতেছেন। আর এই ঘরের সামনের এই ঘর দেখাও, এই ঘরের পাখি আছে 2200-2300-র মতো। আগে পাখিগুলো দেখাচ্ছি, তারপরে আমি বিস্তারিত আলোচনা করব। এই যে এখানে একটা বোর্ডার চলতেছে, দেখো এই একটা বোর্ডার চলতেছে। এই যে একটা পাখি, এই যে একটা পাখি, এই হচ্ছে পাখি। এখন বিস্তারিত আমি আপনাদের জানার চেষ্টা করব। তাহলে এই একটা পাখি, এই একটা পাখি। এখন আমি এই পাখি সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো পাখি দেখালাম একটা একটা। তো যাই হোক, যে পাখিগুলো আমি দেখালাম, বর্ডারে একটা চলতেছে, এটা ছেড়ে দিয়েছি, আজকে ছেড়ে দিলাম। এটা গতকালকে ছেড়ে দিয়েছি আমি, আর ওইটা 5 দিন আগে ছেড়ে দিয়েছি। চারটা পাখি, এই চারটা পাখিকে আমি আজকের যে মেডিসিন দিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। সেটা হচ্ছে আমি যে পাখিটা 17 দিন দেখালাম, ওই পাশের যে পাখিটা ওই দিকের ওই পাখিটাকে আমি পিএইচ পানিতে ব্যবহার করেছি, সিপ্রোফ্লোক্সাসিন আর প্যারাসিটামল। আর এই তিনটা পাখি, এই পিছনের যেটা পাখি দেখতেছেন, এইটা দেখতেছেন বর্ডারের, এই পাখিকে আমি পিএইচ, রেনামাইসিন আর প্যারাসিটামল। এই ছিল আমার এই চার ধরনের পাখির, যেটাকে তিন ধরনের পাখিকে একই মেডিসিন দিয়েছি, পিএইচ, প্যারাসিটামল, রেনামাইসিন। আর 17 দিনের যে পাখিটা আমাকে দেখলেন, ওটাকে দিয়েছি সিপ্রোফ্লোক্সাসিন আর পিএইচ, প্যারাসিটামল। এখানে বিষয় হচ্ছে আমি যেটাকে সিপ্রোফ্লোক্সাসিন, পিএইচ, প্যারাসিটামল ব্যবহার করেছি, ঠান্ডাটা একটু বেশি মনে হচ্ছিল। আর এই তিন সাইজের পাখিকে যেহেতু বোর্ডার আমি ফ্লোরফেনিকন, অ্যামোক্সিসিলিন দিয়ে করি, যেহেতু ওটা নাই আমার, সেক্ষেত্রে রেনামাইসিন, পিএইচ এবং প্যারাসিটামল এটা ঠিক আছে। আর এগুলাকেও পিএইচ, প্যারাসিটামল আর রেনামাইসিন দিয়েছি, যেহেতু ঠান্ডা এখনো ধরে নাই, যেহেতু জায়গা চেঞ্জ করে ফেলছি। এই পাখিটা কালকে নিয়ে আসি, এই ঘরে নিয়ে আসছি ওখান থেকে, আর ওইটাকে বুডা ছেড়ে দিয়েছি। সেই ক্ষেত্রে ঠান্ডাটা লাগেনি, আগে থেকে অ্যালার্ট হয়ে গেছি। তাহলে এই ছিল আজকের মেডিসিন। বিশেষ করে যখন বুডার থেকে পাখি ছেড়ে দিবেন, তো বিশেষ করে সেদিনকে রেনামাইসিন এবং প্যারাসিটামল সাথে পিএইচ যোগ করে ব্যবহার করবেন, পাখি ভালো সুস্থ থাকবে, ঠান্ডাটাও ওরকম নাও ধরতে পারে। আর যদি ঠান্ডা ধরে যায় তাহলে রেনামাইসিনে ওরকম কাজ করবে না। সেক্ষেত্রে সিপ্রোফ্লোক্সাসিন আছে, টিলমিকোসিন আছে, আপনার আরও আছে, আরও ঠান্ডার ডোজ আছে। সেই ক্ষেত্রে ঠান্ডা যদি ধরে যায়, যেহেতু আমার 17 দিনের পাখি ঠান্ডা ধরে গেছে, তো সেই ক্ষেত্রে ওখানে আমি সিপ্রোফ্লক্সাসিন, পিএইচ আর আপনার প্যারাসিটামল ব্যবহার করছি। যেহেতু এই তিনটা পাখির এখনো ঠান্ডা ধরে নাই, যেহেতু জায়গা চেঞ্জ করছি, বোর্ডার ছেড়ে দিয়েছি, সেই ক্ষেত্রে আমি আগে অ্যালার্ট হয়ে গেছি। এই ছিল আজকের মেডিসিন আমার। এই কথাটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার খামারে কোনো পাখিকে মেডিসিন ব্যবহার করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।